হ্যালো ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে। আমি দীর্ঘ 7 বছর যাবৎ চায়নার সাথে বিজনেস করছি। আজকে আমি কথা বলবো চায়না ভিসা নিয়ে। বিগত কিছুদিন আগেও চায়না ভিসা পাওয়াটা খুব সহজ ছিল। রিসেন্টলি চায়না ভিসা পাওয়াটা খুব কঠিন হয়ে গিয়েছে। বর্তমানে চায়না গভর্নমেন্ট ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। বর্তমানে চায়নাতে business visa, job visa, spouse visa এবং স্টুডেন্ট ভিসা চালু আছে। চায়না মূলত business city, a complete solution of business. 90% লোকই চায়নাতে চায় বিজনেস করার জন্য। চায়নাতে নাই বলে কোনো কিছু নাই, চায়নাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই, এটা সবাই জানে। এতদিন যারা চায়নাতে বিজনেস করতে যেত তাদের বেশিরভাগ লোকই যেত ট্যুরিস্ট ভিসায়, কারণ হচ্ছে বিজনেস ভিসাটা একটু ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার। ট্যুরিস্ট ভিসা বন্ধ করার পেছনে চায়না গভর্নমেন্টের একটি বিশেষ কারণ রয়েছে, আর তা হলো চায়নাকে রুট হিসেবে ব্যবহার করে কিছু লোক অবৈধভাবে চায়নার বর্ডার ব্যবহার করে হংকং পালিয়ে যাচ্ছে এবং হংকং গিয়ে রিফিউজি হিসেবে অবৈধভাবে বছরের পর বছর থাকছে এবং অর্থ উপার্জন করছে। এই তালিকায় বাংলাদেশিদের পাশাপাশি ইন্ডিয়ান এবং পাকিস্তানিরাও রয়েছে। হংকংয়ে গিয়ে রাজনীতিক বা বিভিন্ন আশ্রয়ে অবৈধভাবে বাংলাদেশিরা থাকছে এবং অর্থ উপার্জন করছে। এটা হচ্ছে চায়নার জন্য খুবই একটা বাজে ইফেক্ট। এই জন্য হচ্ছে চায়না গভর্নমেন্ট বর্তমানে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। হংকং চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি অঞ্চল বা মহানগরী। হংকংয়ে 3000-এরও বেশি সময় ধরে মানুষের বসবাস। 1842 সাল থেকে যুক্তরাজ্য হংকংকে নিয়ন্ত্রণ করে। তারপর 1997 সালে যুক্তরাজ্য হংকংকে আবার চায়নার কাছে ফিরিয়ে দেয়। হংকংয়ের নিয়ম নীতি, প্রশাসনিক ও অর্থনৈতিক ব্যবস্থাটি চীনা মূল ভূখণ্ড থেকে আলাদা। হংকংয়ের কোনো রাজধানী নাই। হংকংয়ে ইংরেজি ভাষার পাশাপাশি চায়না ভাষার ব্যবহার রয়েছে এবং হংকং হচ্ছে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর এবং উন্নত শহর, একটা বলতে গেলে একটা যুক্তরাজ্যের কপি। এই জন্যই মানুষ প্রলোভিত হয়ে অসাধু চক্রের মাধ্যমে অবৈধভাবে হংকংয়ে পাড়ি জমায় এবং হচ্ছে অর্থ উপার্জনের চেষ্টা করে, যা মূলত বাংলাদেশিদের জন্য একটি বাজে ব্যাপার এবং হচ্ছে চায়নার জন্য হচ্ছে এটা একটা ব্যাড ইফেক্ট। এই জন্য হচ্ছে চায়না গভর্নমেন্ট ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে, যাতে করে কেউ চায়নাকে রুট হিসেবে ব্যবহার করে অবৈধভাবে হংকং আর না যেতে পারে। অবৈধভাবে হংকং যাওয়ার কারণে বাংলাদেশিদের প্রতি চায়না গভর্নমেন্টেরও একটি নেতিবাচক ধারণা রয়েছে। তাই আমি একজন বাংলাদেশি হিসেবে বলবো, যদি কেউ চায়নাতে বিজনেস করতে যেতে চান তাহলে অবশ্যই প্রপার ডকুমেন্ট দিয়ে বিজনেস ভিসা করে তারপর চায়নাতে যাবেন। আমি এখানে একটা চায়না ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের নমুনা দিলাম, যেখানে হচ্ছে চায়না ভিসা অ্যাপ্লিকেশনের আপডেটেড ডকুমেন্ট লিস্ট দেওয়া আছে। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। এছাড়া চায়না ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য এবং যদি আমাদের মাধ্যমে চায়না ভিসা করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।